ভাইয়া
31st কি সবাই কেক খাবে না অন্য
এখন আপনারা যদি বলেন যে 31st আপনারা কেক খেতে চান, তাহলে আমি আজকে তো 8 পাউন্ড আনছি, ওই দিন 20 পাউন্ড একটা নিয়ে আসবো ইনশাল্লাহ। বলেন আপনারা থাকবেন সবাই?
কেক খাবে না বারবিকিউ খাবে? এটা আমার
কেক খাবে, কেক কেক, যেহেতু সবাই আমাকে কেক দিয়ে চিনছে ইনশাল্লাহ আমি আরো মজার মজার কেক দিয়ে আপনাদেরকে ইয়ে করবো। আর এছাড়াও
কেক এই যে 4-5 মাস ধরে শুনে এই জোলা কোনো শেষই হয় না। মানে আমি কথা যে একটা দিগন্ত দলাম চুরি করে এটা জায়গা কিনছেন কই?
আরে না, এখনো কিছু কিনি না, কিনলে আপনার সবার আগে আপনাকে নিয়ে যাবো।
আমি তো ওই যে ঢাকা সিটির যেটা ওই যে ময়লা হালায় সাভারে হে আসছে হুরাটা লইছি আল্লাহ বাঁচাইলে।
হ্যাঁ হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ, যাক
পাইলিং একটু বেশি করে করতে হইব, নরম জায়গা তো। আপনি এটা কোয়ানো লইবেন টার্গেট ভাই?
আমি যদি ইনশাল্লাহ পূর্বাচলে নিব, পূর্বাচলে,
পূর্ব চলে হে আনো ঢাকার মানুষ যাইব মত তার কাছে লইবেন না।
কারণ এখন নতুন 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 সিটিটাই হচ্ছে গিয়ে আপনার ইয়া পূর্বাচল।
আমি ভাই ওই যে সাভারের হে আসছে ওই যে সিটি কর্পোরেশনের ময়লাটি হারায় বড় জায়গাটা ওটা নিছি আল্লাহ বাঁচাইলে। আপনার ঘরে নিমু আমি, দোয়া করেন।
রানা প্লাজার ওখানে।
হ্যাঁ ওই যে বাম পাশে, বাম পাশে। হ্যাঁ একটা রাস্তার লগে যেন তাড়াতাড়ি গাড়ি ঢুকে যান যায়।
আচ্ছা, আমরা এখান থেকে একটা কেক আমরা হচ্ছে কি ভাইকে টেস্ট করে একটু, এরপরে ইনশাআল্লাহ সবাই তো যার যার মন চায় ইনশাআল্লাহ টেস্ট করে। এ শুভ, আমাকে ছুড়ে দাও তো শুভ। এই যে এটা জাস্ট এভাবে এভাবে খুলে ফেলবো প্রথমে, খুলে
হ্যাঁ কেমনে কাটে একটু দেখান।
এটা দেন। এই যে জাস্ট এই যে একটা স্লাইস ভাইয়া, এই একটা স্লাইস এখান থেকে, এই যে বিসমিল্লাহ,
প্রথম যাচ্ছে থাইল্যান্ড কেক,
বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
এই যে ভাইয়া, এই একটা প্লেট দেন ভাইয়া, আমাকে একটা প্লেট দেন তো।
প্রথম যাচ্ছে মিজান ভাইয়ের কাছে নাকি?
সিস্টেম করছে এটা হুরাটা খাইলে তো ভাতই খাওয়ান দেবে না।
এই যে ভাইয়া,
মিজান ভাই উদ্বোধন করেন।
এই যে,
ভাই লেয়ারে লেয়ারে কি এটা কি ভাই?
এই যে ভাইয়া, এই যে এই আমাদের বিসমিল্লাহ পড়ে ভাইয়াকে দিয়ে শুরু করলাম।
ভাই সবাই একটু পিছিয়ে যান, একটু পিছিয়ে গেলে সবাই পাবে।
এই একটা ভাই চামচ দেন তো।
চামিচ চামিচ।
এত বড় এটা খাইলে ঘরে গিয়ে ভাত না খাইলে তো আবার
ভাই বিসমিল্লাহ কাস্টমার কে আপনার?
হ্যাঁ ভাইয়া, বিসমিল্লাহ কাস্টমার আমার বিসমিল্লাহ
ঘরে অশান্তি।
এই কে আমাদের মিজান ভাই, বিসমিল্লাহ কাস্টমার।
কাস্টমার মিজান ভাই।
আমি বিসমিল্লাহ কাস্টমার, তাহলে আমি
হ্যাঁ বিসমিল্লাহ।
এই যে ভাইয়া, এই যে কি
বিসমিল্লাহ আগে দিয়ে লই।
এই মিজান ভাই, বিসমিল্লাহ কাস্টমার, বিসমিল্লাহ কাস্টমার দেখেন
কয়টিয়া বিসমিল্লাহ কাস্টমার যাত্রা আগে দিতে হইব।
ভাইয়া সারাদিন দোকানদারি করছে, এরপর আমি সন্ধ্যার পর সারাদিন দোকানদারি করবো, এরকম আমার ইনশাল্লাহ নিয়ে ভালো যাবো ভাইয়া। এই যে ভাইয়া কিন্তু 100 টাকা দিছে ভাইয়া, আমার বিসমিল্লাহ কাস্টমার।
না ঠিক আছে, আবার অনেকে বলতে পারে যে ভাইয়া
আমি যদি কেক আপনার মতো এরকম ব্যস্ত হতাম তাহলে কবে বিল্ডিং উঠিয়ে লাইতাম।
যাক আলহামদুলিল্লাহ।
হানিটি আর টিস্যুটিয়া দিতে দিতে আমার মাছ আছে।
কেন আর আমার ক্রিমিটা দিতে দিতে আমার জীবন শেষ ভাইয়া, ক্রিমি পাই না আমি, ক্রিমি পাই না মার্কেটে।
না আপনার আপনি খায় আগে করেন।
বিসমিল্লাহ,
ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ জাকির ভাই কেমন? ভাই কেমন ভাই রিভিউটা দেন।
অনেক ভালো, অনেক ভালো, শেফের হাতের কাজ অনেক ভালো।
হ্যাঁ ভাই, না আপনি আগে খাইয়া দেন।
ভাই রিভিউটা দেন।
হ্যাঁ ভাই, এই যে ভাই আমি খাওয়াই দি ভাই।
ভাই রিভিউ দেন, রিভিউ দেন। এবার মিজান ভাই খাওয়াই
ভাই কম করে লন, এমনি আকবরও করিনি, এটা তো গাইতেরা এতে করে তো চিনেন না ভাই।
না না, হাত তো বড় এই জন্য কম ওঠে না, মানে হাত বড় এই জন্য কম ওঠে। কেমন হইছে?
আমার থাইল্যান্ডের নতুন আইটেমের 100 টাকা প্রথম।
এ ভাই খালি বাসাতন রেডি করে আনেন দেখে, যদি হেন রেডি করতেন তাহলে ঠেলা কয়েকারে বুঝতেন।
হ্যাঁ ভাই,
এই নাটক বাজে করে আপনারা চিনেন না।
এরা কি নাটক বাজ?
হ্যাঁ, একবার আদর করমু আবার দৌড়ামু, কাম হইতো এটা একটা করলে আবার এটা ভেজাল কইব ভক্কটা নেই। ভাইলন
এই যে এই যে নগদ নগদ।
সলিড কথা।
আমাদের লাইলা আবার জামাই আইছে 6 নম্বরটা, এটা আমার হিসারে না, এটা আমার হিসারে না। লাইলা আবার জামাই 6 নম্বরটা, এটা 6 নম্বর।
কয় নম্বর ভাই? আচ্ছা মিজান ভাই, কেকটা কেমন?
ভাই এই যে আপনি করে দেই, আমারটা খারাপ হইলো আমি বালা কমু কি লিগে, আমার লগের ভাই না জন কে কইছে
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ভাই
নেন ভাই,
ভাই খান খান খান।
ভাই অনেস্ট রিভিউ হবে, অনেস্ট রিভিউ হবে।
ভাই লন
দেন দেন দেন।
ভাই
মিজান ভাই দিয়ে দিব ভাই।
ওই
অস্থির টেস্ট, অস্থির, মাথা নষ্ট, মাথা নষ্ট,
ভাইয়া টেস্ট কেমন বলেন ভাইয়া?
একবারে মাথা নষ্ট ভাই, একবার খাইলে বারবার খাবেন।
সেই
কামড়ে কামড়ে মজা,
কামড়ে কামড়ে মজা যাচ্ছে।
মিজান ভাই তো মনে হয় খাই নাই। লাইভ দেখেন, যে যেখান থেকে দেখছেন কমেন্ট করেন।
হ্যাঁ, thank you, thank you so much.
খুবই রসালো একটা খাবার।
ভাই এটা ব্যাটটা ভাই সাইজ করেন, ব্যাক করে দেন,
ওকে, এই যে দেখছেন নগদ সেল, নগদ সেল। ওকে ঠিক আছে, ঠিক আছে, এটা এখন সবাই খাবে।
এটা হুরাটা দেন। আপনার তরে বেতন যদি আপনি একটা খাবাই পারেন, আমার তরে বেতন আর মু দেন দেন।
হ্যাঁ ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
পুরাটা মিজান ভাই পুরাটা খাওয়াইতেছে।
হ্যাঁ হ্যাঁ পুরোটা খাওয়াচ্ছে।
হ্যাঁ এটা হুরাটা কাটে ব্যাক করে দেন।
কই
এই যে এটা
মিজান ভাই এই কেকটা পুরাটা খাওয়াইতেছে দর্শক দেখেন, মিজান ভাই খাওয়াই দিচ্ছে সবাইকে।
যেটা কাটছি এলেন ভাই, মোহের কামড়ে খুলেন। এটি আগে দেখতাম খেত আলসলে গরুর মোহ দিয়ে রাখতো, মানুষের ধান খাইব দেখি অনেক ডাস রেডি মোহ দেয়। করোনা গেছে কবে ভাইলন?
জাকির ভাই নগদের সেল নাকি?
নগদে সেল।
মিজান ভাই এখানেও ফ্রিতে খাওয়াচ্ছে মাশাআল্লাহ।
হ্যাঁ
যে যার খাওয়াই না মন আছে ব্যাগটা নিয়ে খাওয়াইব।
আর কে বাকি, আর কে বাকি?
দেখেন।
দেন ভাই ছোট ছোট করে কাটিয়ে দেন।
ওকে, আমরা এবার সবাই সুন্দর করে হচ্ছে গিয়ে
বুঝছি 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 বুঝছি
হ্যাঁ দেন,
ভাই, ফেরত দিতে যাইলে যাক, আপনি রাগ হইেন না।
কোনো সমস্যা নেই, একটা কেন দুইটা কেন, আমি
এলেন ভাই,
এই লন লন পিছে নেন।
ভরপুর প্লেট নিয়ে আসছি। এই যে ভাই নগদ চামচ, নগদ চামচ,
এই মিজান ভাই, এই যে ভাত খায় না, এই যে
হ্যাঁ
এই যে নগদ চামচ।
এলেন।
ভাইয়া শর্টকাট না, শর্টকাট না ভাইয়া, নিতে সুবিধা হবে না একদম।
হ্যাঁ হ্যাঁ, একের বেলসাড়া একের, বেলসাড়া একের, বেলসাড়া একের রয়েছে,
হ্যাঁ কি লেগে?
এই মিজান ভাই, মিজান ভাই,
বেলসাড়া একের রয়েছে।
জাকির ভাই চামচ দেন। এখন যারা ভিডিও করি তারা একটু আসবে।
এই মিজান ভাই,
ধরুন কাটেন ছোট করে
হ্যাঁ, আপনি কাটেন। এই আপনি কাটেন।
এলেন।
হ্যাঁ আছে
একটু ভালো করে দিন।
ভাই এদিকে এটা দিয়ে
ইয়ার কাছে মিজান ভাইয়ের হাতে, ইয়া মিজান ভাইয়ের কাছে কেমনে
থাইল্যান্ডের এই ভাইরাল কেক, একটা ফুল কেক মিজান ভাই সবাই উদ্দেশ্যে বিতরণ করছে।
ভাই এক পাশ থেকে দেন।
ভাইয়া সবাই খাবেন, সবাই তাদের নিজেদের চ্যানেলে একটা করে রিভিউ দিবেন ভাইয়া। আমাদের নতুন আইটেম, আপনাদের রিভিউটা কিন্তু অনেক প্রয়োজন আমাদের জন্য।
এটা কার? এটা এটা লন।
সবাই ভাগ করে খায়েন ভাই, সবাই।
এই শুভ, এই শুভ, ভিডিও করছো? ভিডিও করছো? আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাইয়া? হ্যাঁ দাঁড়ান দাঁড়ান, কেক খেয়ে যান ভাইয়া, প্লিজ প্লিজ।
আমরা এখন নিব, সেটা আপনার দেখাবো। হ্যাঁ কাটেন কাটেন মিজান ভাই।
ভাইয়া কটা ছবি তুলে দিন, আর একটা দুটো ভিডিও করে দিন।
ভাই দিতেছি, ভাই দিতেছি, দেন দেন, ওই দুই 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 দুই
মিজান ভাই এখন কেক খাওয়াচ্ছে সবাইকে। এই সেই পেয়ে গেল।
ভাইয়া চামচ নিয়েন, চামচ।
আমি দিয়েন, একজন একটা দেন, বাতের হোটেলের মতো, বাতের হোটেলের মতো একজন একটা দেন।
প্রিয় দর্শক, থাইল্যান্ডের কেক এখন বাংলাদেশে জাকির ভাইয়ের দোকানে পাওয়া যাবে।
একটু বালা করে দেন।
ভাইয়া আপনি তাহলে এটা কেটে সবাই দেন না ভাই, ওইটা আপনি ভাগ করে সবাই দিয়ে দেন।
কোনটা
ওই যে বড়টা।
এই বড়টা ভাগ করে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সাগর ভাই, শফিক আর
দেন? আপনি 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 বেলসা দিবেন, একজনে বাড়ি দিব।
আপনি এটা খুলে।